তাকওয়া দিয়ে কি হবে? বলে তাকওয়া দিয়ে সব হবে। বলেন তাকওয়া দিয়ে কি হবে? তাকওয়া দিয়ে সব হবে। তাকওয়া দিয়ে তোমার দুনিয়া হবে, তাকওয়া দিয়ে তোমার আখিরাত হবে, তাকওয়া দিয়েই তুমি দুশমন থেকে বাঁচবা। সুবহানাল্লাহ। ওমান ইয়াত্তাকিল্লাহ ওয়া ইন তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। যদি তোমরা তাকওয়ার উপরে উঠো, রব্বে কারীম বলেন আমি কথা দিলাম, পৃথিবীর সমস্ত ষড়যন্ত্র তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। কি হয়? তাকওয়ার উপরে উঠলে আর কোনো ক্ষতি কি করতে পারবে না। আমাদের এত ক্ষতি, এত সমস্যা কেন? এই সমস্যার সমাধান আমরা মনে করি শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ একটা কিতাব আছে, ফুস্তিকা ওয়াহেদে এলাজ, বলেন এটা ফাজাইল আমলের শেষে একটা কিতাব আছে, ছোট্ট একটা কিতাব, এই 15-20 পৃষ্ঠার একটা কিতাব আছে, কি নাম এটা ফুসছেন নেই? হ্যাঁ, ফুস্তিকা ওয়াহেদে এলাজের মধ্যে হযরত শাইখুল হাদিস একটা আজীব কথা বলছেন। শাইখুল হাদিস বলেন, যেটাকে রব ঔষধ অসুখ বলেছে, আমরা সেটাকে ঔষধ বলি। বুঝেন না কথা কি বলছে? বলেন, যেটাকে আল্লাহ তাআলা কি বলছেন? অসুখ বলছে, অসুখ। যেটাকে বলছে অসুখ, সেটাকে আমরা বলতেছি ঔষধ। আচ্ছা, যেমন মনে করেন ফেসবুকওয়ালারা ফেসবুক কেন দেখে? ফেসবুকে ছবি কেন দেখে? শান্তির জন্য না অশান্তির জন্য? জোরে কন না, শান্তির জন্য না অশান্তির জন্য? এটা কি শান্তির না অশান্তির? তো অশান্তির জন্য শান্তির জন্য কি চাইতেছে? আচ্ছা, বিড়ি খেলে কি শান্তি বাড়ে না অশান্তি বাড়ে? হ্যাঁ, যেই পরিমাণ বিড়ি খাইব এই পরিমাণ অশান্তি বাড়বে, বাস্তব না বাস্তব? কিন্তু এটারে কয় সুখ টান। কথা কয় না, বিড়ির নামে তো হলো সুখ টান। তো সুখ টান কি সুখ বাড়ে না অসুখ বাড়ে? বিড়িতে একটা সুবিধা আছে, ঘরে আর চোর আসে না। বিড়ির একটা ফজিলত আছে, পুরস্কার আছে, এটা হলো ঘরে আর চোর আসে না। কি লেগে কন তো? সারাদিন কাজ, সারা রাত কাজবে তো চোরে মনে করে যা ঘর। এ একটা কি আছে, এটা পুরস্কার আছে। বাহরহাল যেটাকে আল্লাহ বানিয়েছেন অশান্তির কারণ, সেটাকে আমরা বানিয়েছি শান্তির কারণ। যেটাকে আল্লাহ বানিয়েছে শান্তির কারণ, সেটার ধারে কাছেও আমরা নাই। কথা বাস্তব না বাস্তব? এখন যদি জিজ্ঞেস করে চাই তসবি আছে কার কার পকেটে আর মোবাইল আছে কার কার পকেটে, তো দেখা যাবে তসবি কার কার পকেটে আছে। এই মনে ও মনি, আচ্ছা আমি মনে করছি তসবি হারায় গেছে। এই যে আমার হাতে একটা তসবি আছে, আছে না নাই বলেন? দেখি কার কার হাতে তসবি আছে, দেখি তোলে। আল্লাহ, আমি গুনবো এখন, গুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আচ্ছা, কত পার্সেন্টের কাছে আছে মোট?
দুটো থাকলে একটা আমার দিয়ে দেন। কথার কথা বলছি, কথার কথা বলছি। জিকির ছিল শান্তির আখেরি ঠিকানা, সুবহানাল্লাহ বলে। আর মোবাইল হলো অশান্তির আখেরি ঠিকানা। কোন মোবাইল কি বলেন? অশান্তির কি সর্বশেষ ঠিকানা। এটা হলো অশান্তির আখেরি ঠিকানা, এটা হলো শান্তির আখেরি ঠিকানা। সুবহানাল্লাহ বলেন। বলেন এটা কি? হ্যাঁ, আজ কোরআন শরীফে এটা আসেনি আমরা শান্তির ঠিকানা। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হাকিমুল উম্মত এটা আজীব তরজমা করেছেন। হাকিমুল উম্মত বলেন আলা আলা, আজীব। আমাদের হযরত মাওলানা তারেক জামিল এটা তরজমা এভাবে করতেছেন, আলা শুনলো শুনলো শুনলো, সুবহানাল্লাহ। আরে শুনো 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 বলেন, আরে শুনো শুনো শুনো, বিযিকরিল্লাহি, জিকিরের দ্বারাই তাতমাইন্নুল কুলুব, হৃদয়ে শান্তি আসবে। রস্বীকার আছে না? জিকিরের দ্বারা শান্তি আসবে না জিকিরের দ্বারাই শান্তি আসবে? হ্যাঁ, তাকদিমু মা হাক্কু তাখির ইউফিদুল হাসরা। বিযিকরিল্লাহি আগে আনলেন, হ্যাঁ, তাতমাইন্নু পরে নিলেন, এর দ্বারা বোঝা যায় জিকিরের দ্বারাই। সুবহানাল্লাহ বলেন। এখন কি শান্তির অন্বেষণে কি জিকির করে না টেলিভিশন চায়? শান্তির লেগে আমাদের দেশে শান্তির লেগে মানুষ জিকির করে না ফেসবুকে ঢুকে যায়? কি হয়? তাহলে শান্তি আসবে কি দ্বারা বলেন? জিকিরের দ্বারাই। জিকিরের দ্বারা ন, দ্বারাই। জিকিরের দ্বারাই শান্তি। এ দ্বারাই অর্থ কি? এটা ছাড়া অন্য কিছু নাই। এটা ছাড়া কি নাই বলেন? তাহলে শান্তি আসবে কিসের দ্বারা? তো যেটা দ্বারা শান্তি আসবে সেটা ধারে কাছেও আমরা নাই, আর যেটা দ্বারা শুধুই অশান্তি আসবে এটার মধ্যে আমরা শান্তি খুঁজি। আচ্ছা, কি পরিমাণ স্লোগানটা দিছিলেন? খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এই স্লোগান দিছে নিয়ে জাতি কয়বার দিছে মোট এই স্লোগানটা? কত লক্ষবার বলছেন জীবনে? এটা কত লক্ষবার বলছেন জীবনে? কত কোটিবার শুনছেন এই মিশা কথাটা? কত কোটিবার শুনছেন? হ্যাঁ, কতবার? আচ্ছা, আমি একটা স্লোগান দিয়ে দেখি এটা কবার শুনছ। ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। এটা জীবনে কবার শুনছেন? হ্যাঁ, বাইরে মাহফিল আর কবার শুনছেন জীবনে?
হ্যাঁ, ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। বলেন বলেন, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। নামাজ রোজা করলে লোক, নামাজ রোজা করলে লোক। আর ঠিকানা কি বানাইছে? ও নতুন, আপনি তো এখানে টিপ দেয়ারে এ পর্যন্ত পৌঁছে গেছে, এটাতে আপনি এত হতাশা ব্যক্ত করছেন। নতুন হতাশার খবর শুনবেন নি আপনারা? হ্যাঁ, জার্মানির বার্লিনে একটা কনফারেন্স হয়েছে, 1000 মানুষ জমা হয়েছে, নারী পুরুষ প্রত্যেকেই কুকুরের মুখোশ পরে জমা হয়েছে। আর তারা বলছে আমরা এখন থেকে কুকুর। সুন্দর, ট্রান্সজেন্ডার নয়, শুধু ট্রান্স ডগ। পরিবর্তিত শুধু নারী, পরিবর্তিত পুরুষ নয়, পুরুষ পরিবর্তিত কি নয়, নারী নয়, মানুষ পরিবর্তিত কুকুর। কি বলবেন, কি বলবেন? কোন সভ্যতা আমাদেরকে আমদানি করার চেষ্টা করা হচ্ছে? ইনশাআল্লাহ কোন সভ্যতাই পৃথিবীতে আর টিকবে না, শুধু ইসলাম টিকবে। 7 অক্টোবর থেকে এই সূচনাই পৃথিবীতে শুরু হয়েছে। বলেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নাকে খত দিয়া যাবে ইনশাআল্লাহ, নাকে খত দিয়া। বলেন নাকে খত দিয়া ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সারা পৃথিবী থেকে সমস্ত বাতিল নাকে খত দিয়া পালাতে বাধ্য হবে। বলেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর শুধুই সময়ের ব্যাপার, শুধুই শুনবেন ইনশাআল্লাহ। ফিলিস্তিন থেকে তলফি তলফা সহ সমস্ত কিছু নিয়ে চিরতরে চলে গেছে, শুধুই শুনবেন ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। সকলে তিনবার পড়েন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলা ছাড়া আমাদের আর কেউ নাই, আর তাকওয়া ছাড়া আমাদের আর কোনো রাস্তা নাই। আল্লাহ ছাড়া কেউ নাই, তাকওয়া ছাড়া রাস্তা নাই। বলেন, ইসলামের দিকেই ফিরবে পুরা পৃথিবী আবার। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই যারা ঢাকাতে নতুন করে যা বললেন আর কি, ভাইয়ের নাম কি? গোলাম মহিউদ্দিন সোহেল ভাই যা বললেন, আপনি যে মনে করতেছেন নারী হয়ে সে বলবে কালকে থেকে আমি পুরুষ, পুরুষ হয়ে সে বলবে কালকে থেকে আমি নারী, তো এদেরকে নারী বলবেন, এদেরকে পুরুষ বলবেন। এরাই 2-4 বছর পরে এরাই সংসদে নতুন করে আইন চাইবে আমাদেরকে আত্মহত্যার জন্য পারমিট দেওয়া হোক।
এরাই আইন চাইবে, কারণ এরা সুখের সাগরে এই পরিমাণ ভেসে যাবে, আত্মহত্যা ছাড়া তাদের পরিণতির জন্য আর কোনো সুখের আর কোনো ঠিকানা বাকি থাকবে না। কি হয় আর কোনো ঠিকানা কি? ওই যে কুকুরের ওই সম্মেলনে বক্তব্য কিভাবে দিয়েছে জানেন? বক্তব্য দিয়েছে এভাবে, ঘেউ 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 ঘেউ। ঘোষক ঘেউ ঘেউ করছে, যে আসছে হেউ ঘেউ ঘেউ করছে। কি ভাই, মানুষ মনুষ্যত্ব শিখায়। কি ভাই, মনুষ্যত্ব শিখায়। এই জন্য মনুষ্যত্ব শিখাবার আখেরি ঠিকানা আমাদের মাদ্রাসা। বলেন, মানবতা শিখাবার ঠিকানা মাদ্রাসা। মাদ্রাসা কি শিখায় বলেন? মানবতা শিখায়। বলেন কি শিখায়?